আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আগামী নির্বাচনকে ঘিরে স্পষ্ট বার্তা দিয়েছেন শায়েখ ahmadullah। তার বার্তা শুনে অনেকে চমকে উঠেছেন। ভাই, আমরা বর্তমান ডিজিটাল যুগে দেখতেছি দেশের কোন প্রান্তে কি ঘটতেছে, কে কোথায় চাঁদাবাজি করতেছে, কে কার জন্য ভালো কাজ করতেছে, কে দিনের পথে আছে, কে মানুষকে মিথ্যা বাণী শোনাচ্ছে। এখন পর্যন্ত তারা চাঁদাবাজি বন্ধ করে নাই, লুটতরাজ বন্ধ করে নাই, দখলদারিত্ব বন্ধ করে নাই। সে চাঁদাবাজি চলা অবস্থায় তারা মানুষকে গান শোনাচ্ছে যে আমরা আপনারা ক্ষমতা আসলে আপনাদেরকে ভালো কাজ করব, আপনাদের জন্য ভালো কাজ করব, মানুষের সেবার জন্য আমরা কাজ করব। অথচ একজন তো এই বয়ান দিচ্ছে আর মাঠে তারা চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে। দর্শক শ্রোতা, আগামী নির্বাচনে যাদেরকে আপনারা ক্ষমতা আনবেন না কেন, অবশ্যই আপনারা চেক করে দেখবেন তারা চাঁদাবাজি করে কিনা, দুর্নীতি করে কিনা, তাদের লুটতরাজের অভ্যাস আছে কিনা। সেটা আপনি এনসিপি কে ভোট দেন অথবা আপনি বিএনপি কে ভোট দেন বা যে কোনো ইসলামিক দলকে চাইলে ভোট দিতে পারেন। আজকে শাইখ ahmadullah মুখ খুলেছেন, মাটিতে শুয়ে শুয়ে পেটের উপর পাড়া দিলে শুদ্ধ করে সূরা ফাতিহাটা বলতে পারবে না। ওনারা ফতোয়া দেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা উচিত না। বাড়াবাড়ি কাকে বলে? ধর্মে যেটা নিষেধ নেই সেটাকে নিষেধ করতে গেলে বাড়াবাড়ি বলে। ধর্মের যেটা নিষেধ নেই সেটাকে নিষেধ করতে গেলে বাড়াবাড়ি বলে। এবং কিন্তু ধর্মে যেটা নিষেধ তা নিষেধ করলে কি কিভাবে বাড়াবাড়ি হবে? নব্য কুফুরি, নব্য নাস্তিকতা। শাইখ ahmadullah তার ভিডিও বার্তা এমন বক্তব্যটি রীতিমতো হইচই ফেলে দিয়েছে। আপনি চাঁদাবাজি করবেন, চাঁদাবাজিকে যদি আপনার নিষেধ করা হয় যে আপনি কেন চাঁদাবাজি করতেছেন, তখন তারা বলে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতেছে। উনি খুব স্পষ্ট একটা কথা বলেছেন, গলার উপর পাড়া দিলে ঠিকমতো সূরা ফাতিহা বলতে পারবে না। তারা বলতেছে যে ওনারা ফতুয়া দেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতেছে একদল। বর্তমান পরিস্থিতি এমন পর্যায়ে চলে গেছে, এমন হুমকির পর্যায়ে চলে গেছে যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যে কর্মকাণ্ড ঘটতেছে এবং ক্ষমতা না গিয়েও যেমন ক্ষমতার স্বাদ গ্রহণ করতেছে, আগামীতে মানুষের গলায় পাড়া দিয়ে ক্ষমতা যাওয়ার যে স্বপ্ন দেখতেছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, তাহলে শেখ হাসিনাকে তারাই লাভ কি হয়েছে? শেখ হাসিনা তাড়াতে গিয়ে কত নিরহ মানুষের জীবন চলে গিয়েছে। শাইখ ahmadullah কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সুদৃঢ়। তিনি বলতেছেন যাদেরকে গলায় পাড়া দিলে ঠিকমতো শুদ্ধ করে সূরা ফাতিহা ফাতিহাটা বলতে পারবে না, তারা ফতোয়া দিচ্ছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতেছে। ধর্মে যেটা নিষেধ সেটাকে বাদ দিলে নাকি ধর্ম বাড়াবাড়ি হয়ে যায়। আর ধর্ম যেটা নিষেধ না, সেটা বললে নাকি ধর্ম বাড়া ধর্ম নিয়ে বাড়াবাড়ি হয়ে যায়। পুরো বাংলাদেশের মানুষ অফেনলি দেখতেছে চাঁদাবাজি, লুটতরাজ সমানে হচ্ছে, একেবারে দলবাজি, চাঁদাবাজি, কোনো কিছু বাদ নেই। তারপর তারা জনগণকে শান্তির বাণী শোনাচ্ছে, তারা ক্ষমতায় গেলে নাকি কি করে ফেলবে।